প্রযুক্তি উদ্যোক্তা বিবেক রামাস্বামী ও ইলন মাস্ককে সরকারি দক্ষতা বিভাগের দায়িত্ব দিয়েছেন আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার বারোই নভেম্বর এবারের নির্বাচনে নিজের দুই বড় সমর্থককে এই দায়িত্ব দেওয়ার ঘোষণা দেন তিনি। অবশ্য ইলন মাস্ককে মন্ত্রিসভায় রাখার ঘোষণা বেশ আগেই দিয়ে রেখেছিলেন ট্রাম্প। এবার সেই কথা রেখেই তাকে এই পদ দেওয়ার মাধ্যমে পুরস্কৃত করলেন তিনি। এক বিবৃতিতে ট্রাম্প বলেছেন, মাস্ক ও বিবেক আমার প্রশাসনের জন্য সরকারি আমলাতন্ত্র ভেঙে ফেলার পথ তৈরি করবেন, অতিরিক্ত নিয়মনীতি কমাবেন, অপচয়জনিত ব্যয় হ্রাস করবেন এবং কেন্দ্রীয় সংস্থাগুলোকে পুনর্গঠন করবেন। তিনি জানান, নতুন এই মন্ত্রণালয়টি মার্কিন সরকারের বাইরের দিক থেকে পরামর্শ ও নির্দেশনা প্রদান করবে। তার মানে এটি সরকারি সংস্থার সীমাবদ্ধতার বাইরে থেকেই কাজ করবে। তাদের কাজ দুই হাজার ছাব্বিশ সালের চার জুলাই শেষ হবে। একে আমেরিকার স্বাধীনতা ঘোষণার দুইশো পঞ্চাশতম বার্ষিকীতে একটি উপহার হিসেবে দেওয়ার কথা বলেছেন ট্রাম্প। ট্রাম্পের প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় লাখ লাখ ডলার সহায়তা দিয়েছেন মাস্ক। একসঙ্গে জনসভা করেছেন। ট্রাম্প বলেছিলেন, মাস্ক তার প্রশাসনের বড় ভূমিকা দেবেন যাতে সরকারি দক্ষতা বৃদ্ধি পায়। অন্যদিকে বিবেক ফার্মাসিউটিক্যাল কোম্পানির প্রতিষ্ঠাতা। তিনি রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থিতার জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পরে প্রার্থিতা ছেড়ে দিয়ে ট্রাম্পকে সমর্থন দেন।